Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে thirty first July two thousand twenty five, বৃহস্পতিবার। দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো আজ তো অফিস ডে, তাহলে কেন আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হচ্ছি আর ব্লগ করছি? আসলে আজ আমাদের একটা নতুন অফিস ওপেনিং হচ্ছে, সেখানেই পুজো আছে, যাবো আমরা সেখানেই আজকে সকালবেলা। তাই জন্যই আমি সকাল সকাল উঠে ঘুম থেকে একদম ফ্রেশ হয়ে নিয়েছি স্নান করে, তারপরেই পরে নিয়েছি নতুন একটা জামা। যদিও জামাটা আমার না, আমার এক বান্ধবীর, কিন্তু আমার জামাটা এতটাই পছন্দ হয়েছে যে ওর থেকে আবদার করে আমি চেয়ে নিয়েছি। তারপরে জামাটা আমি পরে নিয়েছি। জামাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো জামাটা পরে নিয়ে আমি এবার বসে পড়েছি রেডি হতে। প্রথমেই আমি মুখে মেখে নিয়েছি পন্ডসের ময়েশ্চারাইজার। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানো যে আমি এই ময়েশ্চারাইজারটা রেগুলার ইউজ করি। আর তারপরে মুখে মেখে নিচ্ছি ডিকনস্ট্রাক্টের একটা সানস্ক্রিন। লাস্ট কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের বাড়ির এখানে এবং অফিস লোকেশানে, কিন্তু আজকে সকাল থেকেই দেখছি বৃষ্টিটা সেরকম একটা হচ্ছেই না। তার মধ্যে আজকে যেহেতু আবার এদিক ওদিক ঘুরতেও হবে, সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণ সানস্ক্রিন এবার একদম মুখের মধ্যে ভালোভাবে মেখে ব্লেন্ড করে নিচ্ছি অনেকটা সময় ধরে। যতক্ষণে আমার মুখের মধ্যে সানস্ক্রিনটা অ্যাবজর্ব হচ্ছে, চলো ভালো করে চুলটা শুকিয়ে নিই। সকালবেলা উঠেই যেহেতু মাথা ঘষেছি, চুলটা একদম ভেজা আছে, তাই চুলটা পুরো ড্রাই করবো না ভাবছি, সেমি ড্রাই তো করে নেই, কারণ যেহেতু গাড়িতে করে জার্নি করব, চুলের মধ্যে হাওয়া পেলে চুলটা প্রচণ্ড পরিমাণে জট পাকিয়ে যায়। তো চলো ঝপাঝপ করে এবার আমি ড্রায়ারটা করে নিই। যদিও এই ড্রায়ারটা কেনা আমার আজ থেকে অনেক বছর আগে, কিন্তু খুব একটা বেশি আমি ড্রায়ার ইউজই করি না, বলতে পারো ইউজ করা পছন্দ করি না, কারণ হিট দিলে শুনেছি চুল খুব ফ্রিজি হয়ে যায়, আর আমার চুল এমনিই খুব ফ্রিজি, আনম্যানেজেবল। চুলটা তো আমি ফুল ড্রাই করলাম না, সেমি ড্রাই করেছি, মানে হালকা হালকা এখনও ভেজা আছে। তাই আমি এখন আমি এঁকে নিচ্ছি ট্রেসিমির এই হেয়ার সিরামটা। আমি শুধু ট্রেসিমি বলে না, আমি বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার সিরাম ব্যবহার করি। হাতের সামনে যেটা পাই তখন সেটাই চুলে অ্যাজ এ সিরাম ইউজ করে নেই। তো চলো তাড়াতাড়ি করে এবার ট্রেসিমিরটা হাতের সামনে আজকে পেয়েছি যখন, ট্রেসিমি সিরামটি চুলের আগায় ভালো করে অ্যাপ্লাই করে নিই। অন্যদিন তো আমি যেমন খুশি তেমনভাবেই চলে যাই অফিসে, মানে এত সাজগোজ করে যাই না, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল দিন, গিয়ে অনেক ছবি ভিডিও তুলতে হবে, তাই আজকে আর কোনো রকম রিস্ক না নিয়ে মেকআপ করেই যাচ্ছি। কারণ জানো তো, আমার মেকআপ না করলে একদম ছবি ভিডিও ভালো আসে না। আর যেহেতু আজকে হাতের সময় খুব কম, পাঁচ মিনিটের মধ্যে রেডি হতে হবে, তাই আজকে আমি ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন মেখে ওই দশ মিনিট মতো ওয়েট করার পর তো দেখলেই যে চুলটা শুকিয়ে নিলাম ড্রায়ার দিয়ে, তারপরে চুলে সিরাম ইউজ করে নিলাম। সিরাম হেয়ারে ইউজ করার পর খুব ভালোভাবে কিন্তু আমি হাতটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যেই নিয়ে নিচ্ছি ব্লু হেভেনের প্রাইমার আর নিচ্ছি ব্লু হেভেনের ফাউন্ডেশন অল্প করে।
ভেবেছিলাম শুধু অল্প পরিমাণে সিসি ক্রিম অ্যাপ্লাই করেই বেরিয়ে যাব, কিন্তু ওই যে দরকারের সময় আমি কোনো জিনিস খুঁজে পাই না। একই হাতে সময় কম, তার উপর সিসি ক্রিমটা খুঁজেই পেলাম না। তাই বাধ্য হয়েই আমি আজকে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। কিন্তু খুব বেশি কিন্তু নেইনি ফাউন্ডেশনটা, একদম অল্প পরিমাণে প্রাইমার আর একদম অল্প পরিমাণে ফাউন্ডেশন নিয়েছি। তারপরেই হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি দুটোকে। এবার ফুল ফেসে আর নেকে এবার এরকম ছোট্ট ছোট্ট ট্যাপ ট্যাপ করে হাতের সাহায্যেই আমি এটাকে এবার ব্লেন্ড করে নেব। প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মতো আমি অত ভালো তো ব্রাশ দিয়ে বা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারি না, আর আমার ভালোও লাগে না করতে, জানো তো। আমার এর থেকে হাত দিয়ে করতে বেশি ভালো লাগে, বেশ তাড়াতাড়িও হয়ে যায় আর কত স্মুথলি ব্লেন্ড হয় পুরো স্কিনে মেকআপটা। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুখে ফাউন্ডেশন আর প্রাইমারটা ব্লেন্ড করাও হয়ে গেছে। ফাউন্ডেশন তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, কিন্তু আমি দুটো কানের মধ্যে কনফিউজ যে কোনটা পরে যাওয়া যায়। তোমরাই দেখে বলো তো কোনটা ভালো লাগবে। দাঁড়াও আমি পরছি, দেখে বলো। দুটোই ছোট কানের, আর এই যে কানেরটা দেখছো এটা আমাকে কিন্তু অফিস থেকেই সবাই আমার জন্মদিনে গিফট করেছিল, আর এই পাশেরটা আমি কিনেছিলাম। দুটো কানের পরার পর আমার তো পার্সোনালি মনে হলো যে কানেরটা আমাকে অফিস থেকে ওরা গিফট করেছিল সেই কানেরটাই বেশি ভালো লাগছে এই কুর্তিটার সাথে। তাই আর একটা কানের খুলে রেখে আমি এই কানেরটাই পরে নিলাম। তোমরাই কিন্তু বলো যে কোনটা বেশি ভালো লাগছিল আমাকে, আগের কানেরটাই নাকি এই কানেরটায়। আমার না খুব একটা গ্লসি বা তেল তেলে মেকআপ পছন্দ না, আমার বেশ ম্যাট ফিনিশের ওপর মেকআপই পছন্দ। তাই জন্য আমি ফাউন্ডেশন হোক বা সিসি ক্রিম যাই অ্যাপ্লাই করি, চেষ্টা করি অলওয়েজ এই কম্প্যাক্ট পাউডারটাকে ইউজ করার ফেসে। ইভেন আমি যদি মুখে কখনো সিসি ক্রিম বা ফাউন্ডেশন ইউজও না করি, তাও চেষ্টা করি এই কম্প্যাক্ট পাউডারটা মুখে ইউজ করার, তাতে বেশ সুন্দর একটা ম্যাট ফিনিশের মেকআপ লুক দেয়। আর যে কোনো এথনিক ওয়ারের সাথে আমি যদি এই ছোট্ট একটা কালো ব্ল্যাক টিপ না পরি, আমার যেন নিজেকে একদমই ভালো লাগে না। বলতে পারো এথনিক ওয়্যারের সাথে আমার টিপ পরাটা ম্যান্ডেটরি। আর সব থেকে মেকআপের মধ্যে আমার ফেভারিট পার্ট হচ্ছে বলতে পারো এই লিপস্টিক পরা। লিপস্টিক ছাড়া তো আমার একদম ভালো লাগে না। তাই আমি আজকে ডিসাইড করেছি এই যে দুটো লিপস্টিক দেখতে পাচ্ছ, এই দুটো লিপস্টিককেই মিক্সড অ্যান্ড ম্যাচ করে পরবো। একটা লিপস্টিক শেড হচ্ছে ডার্ক পার্পল আর একটা হচ্ছে হালকা ব্রাইট পিঙ্ক বা রেডিশ বলতে পারো। তো দুটো মিক্সড করে পরে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। প্রথমে তো ভেবেছিলাম বেশি সেজে যাব না, মানে আইলাইনারটাকে স্কিপই করব। কিন্তু তারপরে ভাবলাম যে না, একটু যখন যাচ্ছি সেজে গুজে ভালোভাবেই সেজে যাই, তাই আবার আমি আইলাইনারটাও পরে নিলাম। আগে আমার কাজল পরতে একদম ভালো লাগতো না। কাজল পরার কিছুক্ষণের মধ্যেই আমাকে দেখতে অনেকটাই মঞ্জুলিকার মতো লাগতো, মানে এতটাই কাজলটা স্প্রেড করে যেত যে সারা চোখ কালো হয়ে যেত, দেখতে একদম ভালো লাগতো না। কিন্তু রিসেন্ট আমি এই মেবেলিনের কাজলটা ইউজ করা শুরু করেছি, আর এই কাজলটা ইউজ করার পর থেকে তো আমি বলতে পারো কাজলের প্রতি অবসেসড হয়ে গেছি। মানে কিছু মেকআপ করলে লিপস্টিক আর তার সাথে কাজল দিলেই আমার মনে হয় ফুল মেকআপ লুক আমার কমপ্লিট হয়েছে।
আবারও আমি দশ মিনিটের মধ্যে অফিসে যাওয়ার জন্য একদম মেকআপ করে রেডি হয়ে গেছি। তো আমার এই ফুল আউটফিটটা কেমন লাগছে আর আমার এই ফুল মেকআপ লুকটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। প্রতিদিনের মতো আবারও আমি বাড়ি থেকে একদম নির্দিষ্ট টাইমে বেরিয়ে ট্রেন ধরে মধ্যমগ্রাম থেকে চলে এসেছি দত্তপুকুর স্টেশন। এখন আমি ওয়েট করছি দত্তপুকুর স্টেশনের টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারের সামনে অলমোস্ট থার্টি মিনিটস মতো ওয়েট করার পরই আমার বান্ধবীগণরা চলে এসেছে টোটো নিয়ে। তারপর ওদের সাথে আমি উঠে পড়েছি টোটোতে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য।
আমরা টোটো থেকে নেমে গেছি অফিসের সামনে, তো তোমাদের দেখাচ্ছি অফিসটা, দাঁড়াও।
অফিসটা একদম মেন রাস্তার পাশেই, আর অফিসটাকে কত সুন্দর করে দেখো বেলুন দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর সবাই ব্যস্ত এখানে পুজোর জোগাড় করতে। অফিসে ঢোকার এক মিনিটের মধ্যেই আবার আমাদেরকে বলা হলো পুরনো অফিসে যাওয়ার জন্য, তাই আমি আর বিদিশাদি চলে যাচ্ছি স্কুটি নিয়ে আমাদের পুরনো অফিসে। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই জন্য অফিসে স্যার বলল যে ঠিক আছে তোমরা গিয়ে পুরনো অফিসে পুজো দিয়ে এসো। সেই কথা মতো আমাদের হাতে ফুল মিষ্টি সবই ধরিয়ে দিল, আর আমরা সেই জন্য চলে এসেছি পুরনো অফিসে পুজো দিতে। নতুন অফিসে নাকি একটা টুল লাগবে আমাদেরকে, তাই বলা হলো পুরনো অফিস থেকে একটা টুল নিয়ে যাওয়ার জন্য। তাই পুজো শেষ করে আমি আর বিদিশাদি টুলটাকে মাঝখানে একদম স্কুটির বসিয়ে চলে যাচ্ছি আমাদের নতুন অফিসের উদ্দেশ্যে। নতুন অফিসে গিয়ে দেখলাম অফিসের ভেতরে পুজোর সব আয়োজন হচ্ছে, আর বাইরের দিকে আমাদের সব অফিস কালিগরা বসে রয়েছে। মোটামুটি এখন বাজে ওই বেলা এগারোটা থেকে এগারোটা দশ পনেরো। অলরেডি এদিকে পুজো শুরু হয়ে গেছে, হোম যজ্ঞ সব কিছুই হচ্ছিলো এদিকে। যতক্ষণ পুজো হচ্ছিল ততক্ষণ তো আমাদের কিছু করার ছিল না, তাই আমরা সবাই মিলে বাইরের দিকে বসে বসে একটু ছ্যাবলাচ্ছিলাম, কারণ আমরা ওই একটা কাজই খুব মন দিয়ে আর ভালোভাবে করতে পারি। এখন বাজে প্রায় বেলা সাড়ে বারোটা কিংবা পৌনে একটা। অফিসের পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে হোমযজ্ঞ সব হয়ে গেছে। তাই অফিসের আমাদের বস এসে আমাদের সবার কপালে হোমযজ্ঞের সেই টিকা পরিয়ে দিয়ে গেছে। হোমযজ্ঞ করে পুজো শেষ হতে না হতেই দেখলাম বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। একে যশোর রোডের মতো মেন রোড, তার পাশেই আবার এত সুন্দর ফাঁকা মাঠ, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। তবে একটাই সমস্যা, এই কদিন একটানা বৃষ্টি হওয়ার জন্য প্রত্যেকটা বাড়ির উঠোনে রাস্তায় সব জল জমে গেছে, যেটা আমার একদম ভালো লাগে না। এখন বাজে প্রায় বেলা দেড়টা। সকাল থেকে সেরকম কিচ্ছু খাওয়া হয়নি, ওই বাড়ি থেকে যেমন খেয়ে বেরোই অল্প করে সেরকম খেয়েই অফিসে এসেছিলাম। বড্ড জোর আমার খিদে পেয়ে গেছিলো, ওয়েট করতে ইচ্ছাই করছিল না, তাই প্রসাদটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে ভাবছিলাম কখন খাবো। যেই ভাবা সেই কাজ, খিদে যেহেতু পেয়েছে আর এক মিনিটও টাইম না নষ্ট করে আমি প্রসাদটা খেয়ে পেটটা ভরানোর চেষ্টা করছিলাম। প্রসাদ খাওয়া শেষ করতে না করতে বেজে গেছে এখন প্রায় বেলা দুটো। পুজোটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাই অফিসের সবাই মিলে পুজোর জায়গাটাকে গুছিয়ে নিচ্ছে, আর আমরা এবার প্রস্তুতি নিচ্ছি আমাদের পুরনো অফিসের দিকে ফেরার জন্য, কারণ সেখানে গিয়েও আমাদের কাজ করতে হবে আর লাঞ্চও করতে হবে।
সকালের রৌদ্রোজ্জ্বল ওয়েদার দেখে আমি তো ভেবেছিলাম আজকে হয়তো আর বৃষ্টি হবে না, কিন্তু আমার ভাবনা একদম ভুল ছিল। প্রায় সকাল সাড়ে এগারোটা থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে আর এখন বাজে প্রায় দুটো কিংবা আড়াইটে, কিন্তু তাও অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা হচ্ছি নিরুপায়, আমাদেরকে নতুন অফিস থেকে পুরনো অফিসের দিকে ফিরতেই হবে। তাই আমরা সবাই মিলে ছাতা মাথায় দিয়ে হাঁটা পথে রওনা দিয়েছি আমাদের নতুন অফিসের থেকে পুরনো অফিসের দিকে যাওয়ার জন্য। এখন বাজে প্রায় ওই বেলা পৌনে তিনটে মতো। সকাল থেকে যেহেতু কাজ হয়নি তাই অফিসে ঢুকে বেশ কিছুক্ষণ কাজ করে নিয়েছিলাম। এবার বড্ড জোর আবার খিদে পেয়েছে, তাই আমাদের অফিস থেকে স্পন্সর করা হয়েছিল আমাদের দুপুরের খাবারে বিরিয়ানি। তো সেটা খেয়েই আজকের দিনটাকে শেষ করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নিত্যদিনের ঘরোয়া রেসিপি হোক বা রেস্টুরেন্ট স্টাইলের যে কোনো রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন এক কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।